বোন আমার, আপনি আপন দিনের ব্যাপারে গর্ববোধ করুন এবং এর শিক্ষাগুলোকে আঁকড়ে ধরে জীবনে এগিয়ে যেতে দৃঢ় প্রত্যয়ী হন। ইসলাম আপনার জীবনকে মহিমান্বিত করেছে, আর ইসলামের শিক্ষার মাধ্যমে দুনিয়া ও আখেরাতে আপনি কামিয়াবি হাসিল করতে পারবেন। ইসলাম প্রদত্ত অধিকার ও বাধ্যবাধকতা সম্পর্কে জানতে হলে আপনাকে এই ব্যাপারে সঠিকভাবে গভীর অধ্যয়ন করতে হবে। এরূপ অধ্যয়ন মহিমান্বিত এই দিন সম্পর্কে আপনার জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জনকে আরও সহজ করবে। আপনি পরিষ্কারভাবে দিনের এমন সব খুঁটিনাটি বিষয় বুঝতে সক্ষম হবেন, যেসব ব্যাপারে এখনকার অনেক মুসলিম নারীরাই পশ্চিমা ধ্যান ধারণার দোষে দুষ্ট। তারা পশ্চিমা সংস্কৃতির প্রভাবে ঢালাওভাবে ইসলামের সমালোচনা করে থাকেন এবং ওই ধত্ত ভরে এই দাবিও করেন যে ইসলামী নারীর কোনো অধিকার নেই। আর এই কারণে তারা এমন এক শয়তানি আন্দোলনে জড়িয়ে পড়েছেন, যা বর্তমানে নারী অধিকার আন্দোলন হিসাবে ব্যাপক পরিচিতি লাভ করেছে। মূলত ইসলামী সমাজ ও সংস্কৃতিতে যার কোনো ভিত্তি নেই।